বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমিন খসরু মাহমুদ চৌধুরী দশ সংসদীয় আসনত আগমন উপলক্ষে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক গণসংযোগ বিষয়ক সম্পাদক ও ডবলমুরিং থানা ছাত্রদলের অন্যতম সংগঠক মোহাম্মদ ইরফান আলম অপুর নেতৃত্বে ডবলমুরিং থানা ছাত্রদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি গড়া হয়। এই সময় চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক গণসংযোগ বিষয়ক সম্পাদক ও ডবলমুরিং থানা ছাত্রদলের অন্যতম সংগঠক মোহাম্মদ ইরফান আলম অপু হয়।
জুলাই জুলাই আগস্টের আন্দোলনে আর আর শহীদ ওয়াসিম আকরাম, যে কিনা আর আর ছাত্রদলে চিটাগং কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির মেম্বার, আর আর তারা স্মরণ করি ও বাংলাদেশের মধ্যে দ্বিতীয় শহীদ এবং বীর চট্টলার মধ্যে প্রথম শহীদ খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে জানি আর ভাই ওয়াসিম আকরাম শহীদ হইয়েন এবং ওনারা বেগুনে দোয়া করিবেন আর ভাই গানের লাই। আগামীর বাংলাদেশ সাজাইবার লাই ইনশাআল্লাহ। আরা বিগত সতেরো বছর যেভাবে হস্ত করি গেই, আরা যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ, আর ফুয়াশা বেগুন ইন্টেলিজেন্ট, ওনারা দোয়া করিবেন এবং আর চেষ্টা তাইব এই বাংলাদেশ খানে আগাই লই যাবার লাই। তারেক রহমানের বক্তব্য আর মাঝে তুলি ধরিবেন এবং আর দেশ খানের আগাই লই যাবার চেষ্টা করছেন। আর নেতা কর্মীরা ছাত্র দলের বাইরা ঘর হারাইয়ে, ব্যবসা হারাইয়ে, বাণিজ্য হারাইয়ে, মামলা হাইয়ে, হামলা হইয়ে, গুম হইয়ে, নির্যাতন হইয়ে, নিপীড়ন হইয়ে, তার বিনিময়ে আর আর আজি এ দেখতে লাগবেন প্রত্যেকজন নেতা কর্মী একখান একখান খাঁটি সোনা হইনি তৈরি হইয়ে, বুঝলেন?
বুধবার জানুয়ারির এক তারিখ র্যালিগো নগরীর কদমতলী, দনিয়াপাড়া, দেওয়ানহাট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মনসুরাবাদ যাইরে শেষ হয়। এই বর্ণাঢ্য র্যালিতে আরও উপস্থিত আছেন সরকারি সিটি কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল ভুইয়া মেহেরাজ, ডবলমুরিং থানা ছাত্রদল নেতা মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ ফারুক, ছাত্রদল নেতা বেলাল হোসেন, মোহাম্মদ উমর ফারুক, তেইশ নম্বর ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ আরমান খান, মোহাম্মদ শাহরিয়া নাফিজ, মোহাম্মদ সজীব, মোহাম্মদ ইয়াসিন খান, আঠাশ নম্বর ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ মনির, চব্বিশ নম্বর ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ সোহাগ, সিটি কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ মহিন।
আর চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের স্মৃতিস্মরণ অনুযায়ী প্রত্যেকটা ইউনিটত ইউনিটত আর রেলি বাইর করছি, ওর শোক শোকযাত্রা পালন করছি। ওয়াসিম আকরামের রক্ত আরা বেতা যাইতে নদিয়ম, আরা আসি ইনশাল্লাহ ছাত্রদল থাকব।
চট্টগ্রামের প্রথম শহীদ আমাদের ছাত্রদলের, যে ছাত্রদলের নাম নিয়েই শহীদ হয়েছে, আজকে সেই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী। ছাত্রদল উনিশশো উনআশি সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বহুদূর পাড়ি দিয়েছে, কিন্তু ছাত্রদলের কোনো কলঙ্ক নাই। ছাত্রদল তার আপন মহিমায় এগিয়ে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের পাশে ছাত্রদল সবসময় আছে।
এ পর্যন্ত যতটুকু ছাত্রদল মোটামুটি এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আগামী দিনেও এগিয়ে যাবে। আমাদের তরুণের অহংকার যে নির্দেশনা দিবে, এই নির্দেশনা মতো আমরা ইনশাল্লাহ ছাত্রদল এগিয়ে যাব।
এছাড়া আরও উপস্থিত আছিল রিজওয়ান, আবির, তারেক, ডিপজল, রাকিব সহ আরো বহুত কেউ। C plus T V, Chattogram.